আদিবাসী আবাস উপভোক্তার প্রথম কিস্তির ষাট হাজার টাকা চুরি চব্বিশ ঘন্টার মধ্যে ধৃত চোর উদ্ধার চুরি যাওয়া সমস্ত টাকা বাঁকুড়া জেলা ইন্দাস ব্লকের মঙ্গলপুর গ্রাম পঞ্চায়েতের পাড়ার বাসিন্দা ময়না হেমব্রম বাড়িতে অভাব অনটন পাকা বাড়ি করার মতো সামর্থ্য নেই রাজ্য সরকারের তত্ত্বাবধানে বাংলার বাড়ি প্রকল্পে বাড়ি তৈরি করার জন্য প্রথম কিস্তির টাকা পেয়েছে ময়না হেমব্রম কয়েকদিন আগে স্থানীয় ব্যাংক থেকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা তুলে ঘরে বাক্সের মধ্যে রাখে বাড়ি তৈরি করবে বলে বাড়িতে অভাব থাকার জন্য প্রতিদিন ময়না হেমব্রমকে লোকের দুয়ারে কাজ করতে যেতে হয় গত তেরোই ফেব্রুয়ারি সকালে প্রতিদিনের মতো অন্যের জমিতে দিনমজুর খাটতে যায় ময়না হেমব্রম বাড়ি ফাঁকা থাকার সুযোগে চোর তার বাড়ি থেকে বাক্সের তালা ভেঙে সমস্ত টাকা চুরি করে নিয়ে চম্পট দেয় অসহায় অবস্থায় ময়না হেমব্রম দ্বারস্থ হয় ইন্দাস থানার অভিযোগ পেয়ে ইন্দাস থানার পুলিশ নির্দিষ্ট ধারায় একটি চুরির মামলার রুজু করে এবং তদন্ত শুরু করে চব্বিশ ঘন্টার মধ্যে ওই চোরকে গ্রেপ্তার করে ইন্দাস থানার পুলিশ জানা যায় অভিযুক্ত বাড়ি ওই গ্রামেই তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে সম্পূর্ণ চুরির কথা স্বীকার করে এরপর চুরি যাওয়া ষাট হাজার টাকা তার কাছ থেকে বাড়ির তালা ভাঙার যন্ত্রপাতি উদ্ধার করা হয় অভিযুক্তকে মহামান্য বিষ্ণুপুর আদালতে তোলা হলে তিন দিনের রিমান্ডের আদেশ দেওয়া হয় বাকুরা ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট এস নিউজ বাংলা আমার ঘরে সাত হাজার টাকা ছিল সেটা চুরি হয়ে গেছে আমি কাজে গেছিলাম কাছ থেকে এসে দেখছি আমার ঘর চাবিটা খোলা তালাটা ভাঙা বাস্প ভাঙা দিয়ে দেখছি বাস্পটা খুলে দেখছি টাকাটা নেই দিয়ে আমি খুব কান্নাকাটি করি দিয়ে পার্টির কাছে জানান পার্টি আবার আমাকে বললো থানাতে ডায়রি করেছে আমি তার জন্য ডায়রি করেছি যাতে আমি টাকাটা পাই ঘরের অবশ্যই টাকা দিয়েছি হ্যাঁ আমি বলে তাহলে আমি টাকা পেলে আমি গল্প করবো

ঘর করার জন্যই রেখেছি এখন কি তাহলে আমি ঘর মানে তৈরি করতে একটু পাচ্ছি না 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 পাচ্ছি না জিনিসপত্র কি দেবো না কি চাইছেন তাহলে এইভাবে অবশ্যই আমি চাইছি যেন আমার যেমন টাকা কাছে পেলে আমি ঘরটা ভালো তৈরি করবো কি লাগবে ময়না হ্যাম্ব্র বাড়ি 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 পরীক্ষা ভালো বলতে আমার তো সকাল হলে সবাই কাজে চলে যায় ও আসতে আমাদের কারো বৈকাল পাঁচটা বেজে যায় কারো চারটে বেজে যায় কিন্তু উনি যখন এসেছে বাড়ি তখন বৈকাল সন্ধ্যেই ডুবে গেছে আর কি এবার এসে যখন বাক্সটা খুলতে গেছে দেখছে বাক্স ভাঙা এবং দরজাটাও ভাঙা আর ফলে উনি কান্নাকাটি করে ছুটাছুটি করে তারপরে আমার তখন আমরাও এসেছে সাতটার সময়তে হাত পা ধুয়ে এসে আমি আবার জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে তখন কান্নাকাটি অলরেডি ও নিজেই করছে করার ফলে আবার জিজ্ঞাসা করি এসে বলছে আমার কেউ বাক্স টাকা নেই আমি কত তুলে এনেছিলাম বলছে আমি পুরো ষাট হাজার টাকায় তুলে এনেছি সেই ওইটা বাড়ির টাকা যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ওই যে বাড়ি আবাস যোজনা যে বাড়িগুলো টাকা দিয়েছে না ওই টাকা তুলে এনেছিল যেমন পুরোটাই চলে যে হ্যাঁ বলছে পুরোটাই কান্নাকাটি তারপরে আমি সকাল তারপরে রাত্রে হলে আমরা বললাম তাহলে আমরা তো নিজেদের মধ্যে তো টাকা বার করা যাবে না আজকে রাত্রে তো কোথাও যাওয়া যাবে না তাহলে আমাদের তো থানা চিন থানা তাহলে সকাল হোক সকাল হলে সাতটাকে আটটার মধ্যে ইন্দাস থানায় একটা ডায়রি করো ডায়রি করে যা হবে প্রশাসনের মাধ্যমে আর বার করতে পারলে প্রশাসনই বার করবে আমরাও বার করতে পারবো না উনি সচরাচর কথাটা রাত্রের বেলা আলোচনা হবার পরেই উনি ইন্দাস থানায় যায় যে ডায়রি করে তারপরে সঙ্গে সঙ্গে আমরা তো থাকি না আবার রুইতে চলে গেছিলাম ধান রুইতে তারপর এসে শুনছি না পুলিশ গাড়ি এসছে এইটুকু আমি জানি পুলিশ গ্রেফতার করেছে ছেলেটাকে এবং ছেলে স্বীকারও করেছে যে উনি টাকা নিয়েছে টাকা নাকি ওনার চুরি করা টাকা মানে যার বাড়ি থেকে চুরি করেছে ওই টাকা নাকি ওনার মায়ের হাতে দিয়েছে উনি মা এখন দেখছি মা একটু অস্বীকার করছে তারপরে মারধর করে যা হোক যা হোক ছেলেটাকে চাপ দিয়ে থানা থেকে স্বীকার করেছে না আমি টাকা নিয়ে আমার মায়ের হাতে দিয়েছি হ্যাঁ ওনার ময়না ওনার বাড়ি ওর একটি ছেলে ওনার মা বেটা থাকে বাইরে ছেলে এখন বাইরে কাজ করে আর উনি মানে সকাল হলেই কর্মক্ষেত্রে যায় আর কি সঞ্জয় সঞ্জয় কিস্কু আমার নাম সনাতন সরে এবার এইখানেই পরীক্ষা পাড়ায় প্রতিবেশী হ্যাঁ প্রতিবেশী আমরা আমরা সব মানে আমার জ্যাঠার মেয়ে হয় আর কি হ্যাঁ মুকিস্কুর ছেলে সঞ্জয় কিস্কু